হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে ভিডিও টপিকটা, এটা হচ্ছে শত্রুর গতিরোধ বা প্যারালাইজড বলতে পারেন, আরেকটা ভাষায় তান্ত্রিকের ভাষায় এটা গতিস্তম্ভন বলে। অর্থাৎ কারো পা আর কি, পা দ্বারাই তো মানুষ চলাফেরা করে, তো তার গতিটা যদি স্তম্ভন করে রাখেন অর্থাৎ সে প্যারালাইজড হয়ে যাবে এবং সে চলাফেরা করতে পারবে না। এটা একমাত্র ঘোর শত্রুর ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, অন্যথায় এটা ব্যবহার করা যাবে না। এবং এটার প্রয়োগ বিধি অনেক হার্ড, সবাই ব্যবহার করতেও পারবেন এটা আমি জানি, তো চেষ্টা করে দেখতে পারেন। অবশ্যই আমার অনুমতি নেবেন সর্বপ্রথমে, এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে যোগাযোগ করতে পারেন, কারো বই প্রয়োজন হলে যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার ইমোতে অথবা সরাসরি ফোনে। আর এই নকশা লেখার পূর্বে প্রথমত অনুমতি নেবেন, যে 10টা কমেন্ট করবে ভিডিওতে আমি তাকে অনুমতি দেবো, অন্যথায় আমি অনুমতি দেবো না। অনুমতির জন্য অনেকে গালাগালি করে, তবে বংশের পরিচয় না দেখানোর জন্য অনুরোধ করা গেল যে বস্তির ছেলে সেই একমাত্র এরকম করে আমার জানা মতে। নকশাটা লিখতে হবে নিজের শরীরের ব্লাড দ্বারা, অর্থাৎ রক্ত দ্বারা। এখন রক্ত কেমনে বার করবেন আপনি জানেন, আমি জানি না। পুরোটা নকশা লিখতে হবে কিন্তু আপনার রক্ত দ্বারা। লিখে নকশার নিচে নামটা লিখবেন, লাল কালি দ্বারা লিখলেও চলবে, সমস্যা নেই, কিন্তু নকশা যেটা সেটা কিন্তু আপনি আপনার রক্ত দ্বারা লিখতে হবে। একটা নকশায় লিখবেন ভোজপত্র বা সাদা কাগজের মধ্যে, এবং ওই নকশাটা শত্রু যেখানে চলাফেরা করে সেইখানে আপনি পুঁতে দিবেন। এই নকশাটা পোতার পরে যদি এটা অমাবস্যাতে করবেন, ঠিক আছে, কোনো পূর্ণিমা বা অন্য কোনো চন্দ্রগ্রহণ মানে চন্দ্রগ্রহণ সূর্যগ্রহণ এই ধরনের কিছু না, পূর্ণিমাতেও করতে পারবেন না, শুধুমাত্র অমাবস্যা। এবং এই নকশা আপনি নিজের রক্ত দ্বারা লিখে শত্রুর নাম, ছেলে হলে বাবার নাম, মেয়ে হলে মায়ের নাম সহকারে লিখবেন, নামটা লিখবেন, অন্য কালি দ্বারা লিখলেও চলবে, সমস্যা নাই। কিন্তু লিখার পরে আপনি এমন জায়গা পুঁতবেন যেখানে শত্রু একদিন বা একবার হলেও চলাফেরা করে ওই নকশা পোতার পরে। তারপরে যদি নকশার উপর দিয়ে যদি একদিন যদি ডিঙিয়ে চলে যায়, আপনার শত্রু কিন্তু প্যারালাইজড হয়ে যাবে এবং তার গতিস্তম্ভন হয়ে যাবে, গ্যারান্টেড, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রথমত অনুমতি নেবেন, অন্যথায় কাজ হবে না। ধন্যবাদ সবাইকে।